তো দেখো, এই ছিল আজকে আমার ফাইনাল লুক। অনেক দিন পর একটা লুক ক্রিয়েট করলাম, প্রায় 2 মাস। তো মাঝখানে অনেক অসুবিধা এবং নিজের আর কি ঘুম পেয়ে যাচ্ছিলো, অনেক দিন ভিডিও অফ থাকলে যা হয়, মুড আসছিল না। তো আজকে হঠাৎ করে এই শাড়ি ব্লাউজটা ঠিক, তার সাথে কি গয়না পরবো ঠিক ছিল না, কি লুক সেট করবো ঠিক ছিল না, কিন্তু হঠাৎ করে এই লুকটা চলে আসলো। তো কেমন লাগলো প্লিজ জানিও, এবং ভালো লাগলে এই চ্যানেলটিকে সাপোর্ট করো এবং পাশে থেকো। চলো শুরু করি।
প্রথমেই দেখো পন্ডসের একটা ময়শ্চারাইজার আমি ইউজ করে নিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি বারবার বলি খুব ভালো করে অ্যাবজর্ব করাবে। এরপরে একটা ব্লু হেভেনের খুব ভালো এবং কম রেঞ্জের মধ্যে একটা প্রাইমার ইউজ করে নিলাম। এরপরে FS26, যেটা আমার বেস ক্রায়োলানের, শীতকালের জন্য খুব ভালো, তো সেইটা আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপর হাইলাইট হিসাবে FS28 দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরপর ল্যাকমের যে লুজ রোজ পাউডারটা ছিল সেটা নিয়ে আমি মেকআপটাকে সেট করে নিলাম। এরপর আইব্রোতে চলে গেলাম। আমি একটা আইশ্যাডোর সাহায্যে, ব্ল্যাক আইশ্যাডোর সাহায্যে এবং ব্রাউন মিক্স করে একটা আইব্রোটা সেট করলাম। এরপরে হালকা পিঙ্ক এবং ব্রাউন শেড মিক্স করে আমি কিন্তু চোখটায় পুরোটাই আর কি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দেখো হালকা একটা ব্রাউন এবং গোল্ডেনের মিক্স আপ নিয়ে আমি মিডিলটাই দিয়ে নিলাম। আর নিচটাতেও সেমভাবে ব্রাউন এবং পিঙ্কের শেড নিয়ে আমি লোয়ার ল্যাশে করে নিলাম। তো এরপরে দেখো ব্লু হেভেনের একটা আইলাইনার, সেটা দিয়ে কিন্তু আমি আইলাইনার ড্র করে নিলাম। তো আইলাইনার ড্র করার পরে দেখো আমি খুব সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি মেকআপটা। এরপরে একটা মাস্কারা দিয়ে নিলাম। তো এই মাস্কারাটার নামটা না উঠে গেছে, আমার সঠিক মনেও থাকে না যে কিসের, মেবলিনের হতে পারে, তো জানি না। তো এরপরে দেখো একটা কাজল ইউজ করে নিচ্ছি। কাজলটাও কিসের আমার অত দেখা নেই, তবে মোটামুটির মধ্যে। তো কাজলটাকে একটা ব্রাশের সাহায্যে আমি স্ম্যাচ করে নিচ্ছি যাতে একটু ছড়ানো ছড়ানো ভাব লাগে। এরপরে ব্লাশ অন করে নিচ্ছি ব্লাশার দিয়ে। তো এরপরে দেখো হাইলাইট দিয়ে নিচ্ছি, হাইলাইটার দিয়ে। তো এরপরে একটা লিপস্টিক, তো পিঙ্ক শেড নিলাম। পিঙ্ক শেড নেওয়ার পরে সেটাকেই 2-3 বার দিয়ে একটু পেঁয়াজি শেড যেটাকে বলে সেটা দিয়ে তো একদম তুলিটা কাচিয়ে নিয়ে ওটা দিয়ে আবার ব্লেন্ড করে নিলাম লিপস্টিকটা। তো এই ছিল আমার ফাইনাল লুক। ভালো লাগলে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো, টাটা।